বৌদি, এই শোনো না, ওই তো ওই পাশের বাড়ির ওই কাকিমাটা আজকেও আসছিল না তোমার কাছে?
কী হয়েছে? হ্যাঁ, কী হয়েছে?
হ্যাঁ, উনি তো তোমার বাড়িতে দেখি সবসময় আসে, এসে এসি চালিয়ে দাও, দুটো পাখা চালিয়ে দাও, তারপরে লাইট জ্বালিয়ে দাও, তা তোমার মিটার ওঠে না?
কি হয়েছে তাতে? হ্যাঁ ওঠে তো, তো কী হয়েছে? মানুষকে একটু হাওয়া দিলে কি, হাওয়া লাগালে কী হয়? এ কত আর উঠবে?
তা দাদা একটু বলে কিছু কয় না কিছু তোমারে? হ্যাঁ, বলবে না যে এত কিছু চালাও, উনি ভিডিও করে, উনি ভাইরাল হবে, তা তোমারে কিছু কয় না?
কি? না না, কি বলবে? বললে আমি বলি তো, কি হয়েছে? পাড়া প্রতিবেশী থাকলে একটু আসলে ভাইরাল হলে তো আমাদেরও নাম হবে না, সেই জন্য।
আমি তো বাবা, আমি সত্যি কথা বলতে আমি সময় পাই না, সারাদিন কাজকর্ম করে।
তুমিও আসবে, তুমিও হাওয়া খাবে, টিভি দেখবে।
এই যে তোমার টিভি, এই যে টিভি রয়েছে, টিভি আমি তো কোনো সময় তোমাকে বলি না যে টিভিটা চালাও বা কিছু।
তা তুমি বলবে, আমি তোমাকেও চালিয়ে দেবো, তা কী হয়েছে তাতে?
হ্যাঁ, আর
ওরকম হিংসামো মনের ভেতর রাখবে না, ভালো লাগে না গো।
না, তোমাকেই আমি দেখি বলেই বললাম, দেখো তোমায় আমি আপন ভেবেই বললাম, কথাটা তুমি খারাপ,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। উনিও তো কষ্ট করে, দেখো এত নাচ করে, ওনার তো কষ্ট হয় না একটু?
তুমি কথাটা খারাপ নিও না আমার, আবার তুমি দেখো আবার পাঁচ কান করো না কিন্তু, কেন তোমার ধোপা মাসি আসবে, লন্ডি মাসি আসবে, তুমি আবার বলতে যেও না কিন্তু, বুঝলে তো?
না না না, হ্যাঁ, না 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 না
হ্যাঁ, আমাকে কাজ ফাজ ছাড়িয়ে দিও না বড়, তোমার ভালোর জন্যই বললাম,
না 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 না, এ বাবা, এই সমস্ত তুমি ভেবো না বাবা।
তোমার ভালোর জন্যই বলেছি।
খেদির মা, তোমার এই সমস্ত তোমার ভাবতে হবে না খেদির মা, তুমি তোমার কথা আমি কারোকে বলবো না, আর তোমার মনের ভেতর এই সমস্ত আনবে না, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি বসে টিভি দেখো, তোমাকেও এসি চালিয়ে দেবো, পাখা চালিয়ে দেবো।
না, আমার সময় কোথায়, আমি সারাদিন কাজকর্ম বসে থাকি, এই তোমার কাছে একটু বসি মাঝে মাঝে, একটু তুমি একটু পান টান সাজাও, সে একটু পান টান খাই, এই আর কি।
হ্যাঁ, যখন সময় পাবো তুমি আসবে, তোমাকেও দেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর তো কিছু না, একটু এসির হাওয়া খাবে আর একটু টিভি দেখবে ব্যাস।
এছাড়া আমার অত বসে থাকতে ভালো লাগে। ঠিক আছে, আমি তাহলে আজকে আসি।
হ্যাঁ হ্যাঁ, আসো, হ্যাঁ আসো আসো আসো, সাবধানে।
হ্যাঁ, আমি আসলাম, কিন্তু কিছু মনে করো না, কাউকে বলতে যেও না কিন্তু, হ্যাঁ তাহলে আমার পাশের বাড়ি কাজ ছাড়াই দিতে হবে, ঠিক আছে?
না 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 না, একদম ঠিক। না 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 না, তুমি এসো, কালকে এসো আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলাম, হ্যাঁ।